আসসালামু আলাইকুম। এক ভাই কমেন্ট করেছেন, আপনি কি চোখে দেখেন না পুরো দেশটা যে ধ্বংস হয়ে যাইতেছে, আপনি কি কানা নাকি? <laughs> ভাই, কানা আমরা দেশের ষোলো কোটি মানুষ এতদিন ছিলাম, কিন্তু এখন আর কানা নাই। এখন আমাদের চোখ ফুটেছে, এখন আমরা দেখতে পাচ্ছি যে বিগত সতেরো বছরের শাসন আমলে আমাদের মাননীয় ex prime minister Sheikh Hasina দেশটাকে কিভাবে পদে পদে ধ্বংস করে গেছেন। তো বাংলার জনগণ এখন জেগে উঠেছে, এখন আর আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেতে পারবে না, ঠিক আছে? আর আপনি বলছেন যে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, দেশ ধ্বংস কারা করছে একটু মাথার ব্রেনটা খাটিয়ে দেখেন। যে মানে জুলাই মাসে দেশ যখন দ্বিতীয়বার স্বাধীন হলো, এরপর পরে সারা বাংলাদেশে ডাকাতি পড়ে গেল, এই ডাকাত কে ছিল? এরপরে আসলো আনসার বাহিনী, এই আনসার বাহিনী কার লোক? হ্যাঁ, এরপরে আসলো রিক্সা বাহিনী, এগুলো কার লোক? তো এই যে প্রতিটা পদে পদে মানে সরকারি কার্যক্রমগুলোকে স্থগিত করে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে, জায়গায় জায়গায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, এরা কারা? এরা আওয়ামী লীগের লোক। যাতে করে এরা এমন করতেছে যাতে করে সাধারণ মানুষ বুঝতে পারে যে এতদিন ওই আমাদের ম্যাডাম হাসিনাই ভালো ছিল, এই সরকার ভালো না। এগুলো জাস্ট এই সরকারকে বদনাম করার জন্য একটা ধান্দা মাত্র।